আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা রান্না করব ঢেঁকি শাক। এই শাকটাকে আমাদের এখানে ঢেঁকি শাক বলে, আপনাদের ওখানে কি বলে অবশ্যই বলবেন। তো শাকটা অনেক সুন্দর আমার কাছে লাগলো। তো অনেকদিন পর এই ঢেঁকি শাক আমরা রান্না করছি, কিন্তু শাক একটু কম হয়ে গেছে, তাই আমরা আরো অনেক ধরনের শাক এটার সাথে মিক্স করে জগা খিচুড়ি রান্না করব, মানে অনেক ধরনের শাক একসাথে রান্না করবো আর কি। তো এটা হচ্ছে পুঁই শাক আর মোরগ ফুলের শাক, আর আমরা করলা দিয়ে রান্না করব হচ্ছে মাছ। আর এই আমাদের কাটাকুটা হয়ে গেছে, আমরা কুটে কেটে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের মাছ। এটা আসলে মূলত মাছের মাথা, যা আমরা কাঁকরোল দিয়ে রান্না করব, কাঁকরোল আর আলু দিয়ে। আর যেহেতু জানেনই যে আমরা মাটির চুলাতে রান্না করব, আমি বলেছিলাম আগের ভিডিওতে। তো আমরা আম্মু চুলায় আগুন ধরিয়ে দিল, এবার আমরা হচ্ছি রান্না শুরু করছি। প্রথমেই শাকগুলো চুলোয় দিয়ে লবণ এবং পেঁয়াজ দিয়ে তারপর ঢেকে দিবে শাকটা সেদ্ধ হওয়ার জন্য। তো লবণ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিবে সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছে যেন লবণ সব জায়গায় মিক্স হয়ে যায়। আর নেড়ে চেড়ে না দিলেও মিক্স হয়ে যেত, কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ কোনো পানি ব্যবহার করা হয়নি। শাক থেকে যেটুকু পানি বের হবে সেটা দিয়েই রান্না হবে শাক। তো দেখুন শাক কিন্তু এক কড়াই শাক ছিল, তা কত কম হয়ে গেছে, কারণ পানি বের হয়ে গেছে। আর এবার এই পানিগুলো শুকনো পর্যন্ত আমরা অপেক্ষা করব, তারপর আমরা শাক রসুন দিয়ে বাগার দিব। তো আমাদের শাকের পানি শুকিয়ে যাওয়ার পর আমরা শাক উঠিয়ে নিয়েছি। এবার রসুন আর শুকনো মরিচ দিয়ে নিচ্ছে আম্মু চুলায়। এবার এগুলো দিয়ে হচ্ছে গিয়ে আমাদের রান্নাটা হবে। তো রসুন, শুকনো মরিচ আর তেল এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে শাকটাকে বাগার দিতে হবে, তাহলেই শাকটা অনেক মজার হয়ে যাবে। আর এর আগে কিন্তু শাকটা শুধু সেদ্ধ ছিল পেঁয়াজ আর লবণ দিয়ে, এবার হচ্ছে প্রপার শাক ভাজি। তো শাক ভাজিটা রান্না হয়ে গেছে। অনেকে ডাইরেক্ট রান্না করে, কিন্তু আমার কাছে কিন্তু এইভাবে খুব ভালো লাগে শাক ভাজি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এবার হচ্ছে আমার মা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছে একবার ট্রায়াল দেওয়ার জন্য যে ফ্রাইং প্যানে মাটির চুলায় রান্না করা যায় কিনা, আর রান্না করা গেছে। তো আমরা প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে তেল, পেঁয়াজ কুচি, তার মধ্যে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে তা ভালোভাবে কষিয়ে নিয়েছে এবং তার মধ্যে দিয়ে দিয়েছে মাছ। মাছ দিয়ে মাছটাকেও ভালোভাবে কষিয়ে নেবে, তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবে। পরে ঢাকনা উঠিয়ে আরেকটু নেড়ে চেড়ে এটার মধ্যে কিন্তু কাঁকরোল দিয়ে দেবে কিছুক্ষণ পরে, কারণ যেহেতু আমরা কাঁকরোল দিয়ে মাছ রান্না করছি, তো কেটে রাখা কাঁকরোল আর আলু কিন্তু মাছের মধ্যে দিয়ে দিচ্ছে। তারপর আবার একটু কিছুক্ষণ ঢেকে এবার নেড়ে চেড়ে মিক্স করে নেবে সুন্দর মতো।
ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য একটু সময় ঢেকে রেখে তারপরে কিন্তু তরকারিতে ঝোল দিয়ে দিতে হবে। অবশ্যই পানি দিয়ে ঝোল করে নিতে হবে, না হলে তরকারি সেদ্ধ না হলে মজা লাগবে না, আর মশলা ভিতরে না ঢুকলে তো একদমই মজা লাগবে না। তো ঝোল দিয়ে দিয়েছে, আর তারপর চুলায় কিছুক্ষণ ভালোভাবে রান্না করার পর আমাদের কিন্তু রান্না হয়ে গেছে। তো একটা হচ্ছে আমাদের শাক ভাজি, আর একটা হচ্ছে মাছ এবং কাঁকরোল দিয়ে রান্না করা। অনেক ভালো হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন শাক ভাজিটা স্পেশালি।